শালা কি বাসা ভাড়া নিলাম রে, রাত দশটা বাজে না এখন গেট লাগাই দিছে। হ্যাঁ ফেন্সি, এ ফেন্সি, শালার ঘুমায় গেছে মনে হয়। এরকম বাসা ভাড়া নিয়ে একটা পঁচিশ একটা মুশকিল, দিয়ে ফোন দিতে হইব। হ্যালো, আরে আমি গেটে রয়েছি, গেটে দাঁড়ায় রয়েছি, গেট খোলায়া। হ্যাঁ গেটে দাঁড়ায় রয়েছি, চালু করে বাড়িওয়ালার কাছ থেকে চাবি নিয়ে গেট খুলো। বাড়িওয়ালা উঠবো না তো তুমি এখন আমি কি, আমি গেটের সামনে দাঁড়ায় থাকবো নাকি? আচ্ছা চালু করে নিয়ে আসো।
আঙ্কেল, আঙ্কেল, একটু দরজাটা খুলেন,
কি?
আমার স্বামী আসছে, চাবিটা দেন, দরজা খুলেন, খুলে দেন।
না না, গেট খোলা যাবে না, যাও যাও।
চলেন, এবারের মতন খুলে দেন, চলেন। আজকে আসলে বইকে দিব অনেক করে, চলেন।
এটা বহুত কইছ, বহুত আমি কইছি, কেউ আমার কথা শোনে না। এখানে কি আমি একটা খেলনা হয়ে গেলাম নাকি?
আচ্ছা আপনি চলেন, আমি ওকে বলে দিব, আসেন।
রাইত নেই দিন নেই, একটা তামসা পাতিয়ে লইছে। এই মেয়ে, এই তোমরা কি এদেশে ডিসি না এসপি? এত রাত পর্যন্ত তোমাকে বাইরে কাম কি?
আমার কি ডিউটি নাই? আমি ডিউটি করবো না?
তোমার ডিউটি থাকলে তুমি যাই এই ডিউটিতে যাও। তোমাকে তো ভাড়া দেওয়ার সময় কইছি এগারোটার পর গেট বন্ধ, তুমি পেরাই যাও রাত্রির সাড়ে এগারোটা বারোটায় আইয়াই ঘুমে কেন উঠাও? আমার মতন বয়সী মানুষ, আমি হার্টের রুগী, কি আরম্ভ করছো এগুলা?
আমার আমার অফিস ছুটি না হলে আমি কেমনে আসবো?
এতবার অফিস তো আর আমি তো চাকরি করি না, করো তুমি, এটা তোমার।
তোমার না বলছি তুমি প্রতিদিন এত লেট করে আসবে না, বাড়িওয়ালা আঙ্কেল আমার প্রতিদিন ডাইকে নিয়ে আসতে হয়।
এই যে আমি এই এই খুলিয়ে দিতে আসি, এই কাইলে তো যদি পারো এগারোটার আগে ঢোকপা, আর নাইলে আইতে বাসায় বানাব দরকার সকালে আইতে।
চাকরি কে করে দিব আমার?
চাকরি কেটা করি দেবে হে জবাব আমার দ্বারে,
তাই এই বাসায় আমি ভাড়া নিচ্ছি, টাকা দিয়ে থাকবো, আমার যখন খুশি তখন আসবো।
তোমার ঠাহারই দরকার নাই, ফুডা ফুডানোর চিয়া। তুমি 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 চলিয়ে যাও, আমাকে পক্ষে সম্ভব না।
আচ্ছা ঠিক আছে, দেখা যাবো নি, সমস্যা নাই।
এমনি এই এগুলা দেখো কি অবস্থা, আরে আল্লাহ, এই এটা খোল।
উঠবাগের গোষ্ঠী কিলাই পেটের ভাতটা পর্যন্ত হজম হয় না এগুলার জ্বালায়।
কাট করে দে। দশটা বাজে না এখন গেট লাটকে দেয়।
এ বেটা ঘড়ি আছে নাকি? বাজে কয়টা?
দেখেন না কটা বাজে?
আর চিল্লাও না, চলো।
কি বাড়ি হলো হইছে রে এটা?
না খালার ফালা তোরে আমি ভাগে পামু আমি। কোন বাড়ি গেলা হইছে হ্যাঁ আমি বুঝামু আমি।
যেটা মনে মনে ভাবছিলাম এটাই কপালে। বালের বালের বাসা ভাড়া নিছি, এগারোটা দশ বাজে তালা মেরা প্রত্যেকটা দিন একই কাহিনী। কেমন মেজাজটা হয়, বাড়ি হয়েছে একটা করম করম, কিছু কইলে সেত মেরে ওঠে। কোন দে একটা। হ্যালো কাকা, এগারোটা দশ বাজে, আপনি আধা ঘন্টা পরেও তো তালাটা মারতে পারেন নাকি? সেটা সেটি করুন না।
এই তুই কেডা? এই তুই কেডা?
আমি আমি কেডা আমার কণ্ঠ দেখে আপনি বুঝতেছেন না? তার
এই নাইটিয়ার ফো অবুঝি বাডইলের ফো। হ্যাঁ এই আগেই কিন্তু কইছি এগারোটার পর বাড়ির গেটের সামনে আবি না, ঢোকন তো দূরের কথা।
আমার কথা আগে শুনেন, মেজাজ গরম হয়ে রয়েছে, সারাদিন দোকানদারি করে আইছি, খিদায় কিন্তু ফের জ্বলতেছে। চাষিরে দেয়া হইলো কাকা চাবিটা ফাটান, পরে আপনার লগে রুমে ভিতরে কথা কইতেছি, তাড়াতাড়ি চাবিটা চাবিটা ফাটান কইতেছি।
এই সময়
হ্যাঁ ফাটান।
পিসি আইছে।
মরা মরছে নাকি এখনো খবর নাই।
এ তোমাগো কি কইছি? হ্যাঁ, তোমাগো কইছি এগারোটা দুই মিনিট বাজলে মোর গেটের তালা লাগাই না থাকবে।
আচ্ছা খুলেন, আমি ভিতরে যাই পরে আপনার লগে কথা কইতেছি। চাচাও রাগারাগি করছে, খুলেন আগে।
এই ঘর ভাড়া দিছি না জানি দারোয়ানি করা লইছি এই জামাই বউ দুইজনে।
তে বাড়াইটা গো দুঃখ সুখ বুঝবেন না। এগারোটা কয় বাজে, কয় বাজে এগারোটা কয় বাজে খেলা দেনছেন? এগারোটা চোদ্দ মিনিট বাজে। আধা ঘন্টা পরে তালাটা মারলে কি আপনার বড় ক্ষতি হয়ে যায়?
তোমাকে আবারও কমু যে এগারোটা দুই মিনিট বাজলে তালা খোলা থাকবে না।
দরকার নাই, এক তারিখে আমি রুম ছেড়ে দিব।
আলহামদুলিল্লাহ, সেইটাই কইও।
আলহামদুলিল্লাহ। তালা খুলেন, মেজাজ গরম হয়ে যেতেছে কইলাম।
হ্যাঁ, ওনাকে দারোয়ানি শুরু করে দিছি।
আজ ওই বেটার ধর্মু, বেটা বাড়ি ভাড়া দিচ্ছে, এ বাড়ি তালা মারি তোমার বেটা। আজ বুড়ে রে বুঝামু। তুমি যাও, তুমি যাও, আর এক তারিখে বাসা ছেড়ে দেবা।
ভাড়া তো পঞ্চাশ টাকা কম নেন না, আবার চেতাচেতি করেন।
না তালা মারমু না, ওই বুড়োটা দিয়ে মারামু।
যেই লাও হেই কদু, গেট তো লক করা, এসে গেটে দাঁড়ায় থাকবে না, মরণের ঘুম দিচ্ছে, ধরবে না। হ্যালো, এ বউ, আমি গেটে, একটু গেটটা খোল। এই গেটে গেটে মাগি কি খাওয়া খাইছস যে তুই হলে এত ইয়া ঘুম পারিস? উঠ, গেটটা খোল, বাড়িওয়ালারে ডাক, তাড়াতাড়ি কর। শুটিং কইরে আইছি, মেজাজ কিন্তু খুব খারাপ। খোল, বাড়িওয়ালারে ডাক। এ বরিশাইল্লা হালার পর হালা কি করে? হ্যাঁ, আর বাসা সাইডা দিমু। এই আমার কাছ থেকে এক হাজার টাকা নেছে, বেশি কথা কইস না, যা উডা, তুইও আয়। আচ্ছা,
চাচা, ও চাচা,
কি কি হয়েছে?
চাচা গেটের চাবিটা দেন, নাইলে খুইলে দেন।
গেটের চাবিও দেওয়া লাগবে না আর খুললেও দেওয়া লাগবে না, ওই বাইরে খাও।
চাচা খুইলে দেন, চাচা
এই দেহ বিরক্ত করিও না, এই খাইয়ে লই একটুখানি হইছি।
খুইলে দেন চাচা, অসুস্থ হয়ে যাইব তো, মশাই কামড়ায় ডেঙ্গু জ্বর বাতাইলে পরে তো আপনি দৌড়াদৌড়ি করবেন না আমার সাথে, মুরব্বি তোর কেউ নাই বাসায়।
এই তোমরা কি শুরু করছো? আমার কি মারিয়ে ফেলাবা তোমরা?
তোমাকে বারে বারে কওয়া হইতেছে যে এরকমের ভাড়াটিয়া আমার দরকার নেই, এগারোটার পর আমার লাগবে না ভাড়াটিয়া।
চাচা আমি হাদিসই পড়ছিলাম, মানুষের উপকার করলে আল্লাহ অনেক সওয়াব দেয়।
আমার উপকারের দরকার নাই আর সোয়াবেরও দরকার নাই। নিয়ম ভাঙা যাইবে না, নিয়ম ভাঙলে পাপ হয়।
আচ্ছা এবারের মতন খুলে দেন চাচা, এরপরে আর ভুল হবে না। চলেন।
আল্লাহ কোন পাপে ধরছে কইতে পারি না। ও
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম। কি বাবাজি, আমার কি দুর্নীতি একটু শান্তিতে থাকতে দেবা না?
আর কইেন না, শাকিব খানের যে অবস্থা, হঠাৎ করে শুটিং করতে গিয়া বাড়ি খাইয়া পড়ে গেছে। আমার তো লেট হয় না চাচা, একটু দেরি হয়।
লেট হয় না, একটু দেরি হয়। ওরে শাকিব খান যদি চিত্তরাইয়া পড়িয়ে থাকে হেতে আমার কি দোষ? আমি তো মনে হয় এমনি পড়িয়ে যাবো।
না, শাকিব খানরে আমি কইছি যে ওই গেটটা আমার বন্ধ হয়, পরে রাস্তায় যে সাবানা আবার ধরছে আপনার প্রিয় নায়িকা।
দেখো এখন এই বোরাইতে এই পীড়িতের আলাপ আমার কিন্তু আর ভাল লাগে না। তোমাকে যদি মনে চায় আমার বাড়ি থাকবা, নাইলে তোমরা অন্য জায়গায় দেখো, আমার পক্ষে সম্ভব না, আমার বয়স হয়ে গেছে।
চাচা সব ভাড়াটিয়ার চাইতে আমি এক হাজার বেশি দিই, আপনি তো কইছি।
এখানে টাকার বিষয় না, বিষয় হলো যাইয়া এই রাত্রির এই এই মানে দারোয়ানগিরি করা আমার পক্ষে সম্ভব না।
চাচা আমি একটা ভালো বুদ্ধি দিই আপনারে, এ তালা আছে না, তালার অনেকগুলো চাবি বানাই নিয়ে আইবেন, সবার কাছে একটা একটা দিয়ে দেবেন।
হ্যাঁ দিয়ে দেবো, কোনো অসুবিধা নাই। এরপর আল্লাহ না করুক এই বাড়ির মধ্যে কোনো একটা অঘটন যদি কোনো ভাড়াটিয়ায় ঘটায়, তাহলে আমার তো ওই সবাই শুদ্ধ আমাকে বাঁধিয়ে লই যাইবে।
ওই যে চাচা হইছে, খুলে দেন, আমার স্বামীটা কষ্ট করে আইছে।
তুই আবার ভলিউম দিলি কে হের বাড়াইয়া? খুলতে আইছে খুলতেছেই, নাক ডাকে ঘুমার সময় নাটক করিস?
আমি তো ভাবলাম না।
হ্যাঁ
যাও,
দাও ব্যাগটা দাও আমারে।
আর কাইল হইতো কোনো আর এই কাম করবা না। হ্যাঁ শুটিং তোমার যদি থায়, হ্যাঁ শুটিং করি, হ্যাঁ হই হই থাকবা বেনে আপা।
আচ্ছা
চাচা আপনার হাতের ব্যাগটা আবার বাইরে যাবে, বেশি চিল্লাচিল্লি করা যাবে না।
চল। আরে হেই যা।
এখানে কারাই রয়েছে ওরা? হ্যাঁ, গেট গেট, হ্যাঁ শেষ। গেট ভাঙ। প্রত্যেকদিন রাইতে নেশা করে আসি, আলা এইখানে আইসা নেশা ভাঙিয়া যায়। আলার বলা, আজকে আমি ফোন দিব না তোরে, আজান দিব। সকাল হয়েছে মনে করিয়া সবাই আইসা দরজা খুলবো। আল্লাহ আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা কুল হুয়াল্লাহু আহাদ, লা ইলাহা ইল্লাল্লাহ। ভোর হইছে, নামাজ পড়তে ওঠেন।
কই কি এই ওডো আজান দিছে, নামাজ পড়বো না? আজান দিছে আও।
আশহাদু আল্লা ইলাহা কুল আল্লাহু আহাদ, আল্লাহু আকবার।
ও আল্লাহ, মাইকে না আজান দেয়, এখন দি ঠেই জানি মগো গেটের সামনে আজান দেয়। হ্যাঁ হেই তো ঠেই জানি, যাই দেখি।
এই মাগি, তুই কেডা? তুই নামাজ পড়ো না কাম করো? হ্যাঁ হ্যাঁ
সুবহানাল্লাহ, মুই উজু টুজু করে আইছি, ভাবছি আজান হয়ে গেছে, নামাজ পড়তে যাবো, গেটটা খুলে দিয়ে যাই।
হ্যাঁ,
এই তুমি মদ খাই এই আজান দিছো?
এই আমি মদ খাই না, মদ আমারে খায়। ধর মাগি, ধর ধর মাগি, এই এই মাগি, এই এই মাগি, এই কারে নামাবি?
এই বুড়িয়ারে কইছি কি, এই বারাটি সব নামাই দাও।
তোর মাতারে নামাই দেবো, তোরে নামাই দেবো। দরজা খুলবি নাই না আজকে দেবো। দরজা খোল, আঁকবো আজকে দেবো কিন্তু। দরজা খোল, খোল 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 খোল।
মুই মোর স্বামীরে যাইছি ধরতে আসি, ঢোকো।
কেমন আছো ডার্লিং? কই যাও কই?
এটা তোমাদের বাসা?
আমি আমি ভাড়া থাকি।
যাই হোক, ভাড়া থাকো, তুমি তো বাসা নিছো।
হ্যাঁ
গেট কি তালা মারা?
ফোন দি, বউ আছে তো।
আচ্ছা ফোন দাও।
এ বউ গেট খোল। আরে উঠে গেটটা খুললা দে বোন। আরে গেস্ট আছে, তাড়াতাড়ি বাড়ি আলারে ডাক একটু। হ্যাঁ প্লিজ।
হ্যাঁ বউ, এই খোল গেটটা খোল বোন। হ্যাঁ এই যে বাড়িওয়ালারে এই যে ডাইকা নিয়ে এসে খোলো। আসো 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 শোনা, আরে আসো আসো। আচ্ছা আচ্ছা,
তোমারে কি কইছিলাম বাবা, রাত্রির এগারোটার পর আবা না?
সরি চাচা, ভুলে গেছি একটু খুলে।
এই সরি আর কতকাল কবা তুমি?
আচ্ছা মাফ চাই,
কিসের মাপ?
মাফ করে দিন।
আরে এতটি মানুষটা
ওই আমাদের শুটিং এরই।
শুটিং এর মানে কি থাকবে কই?
আরে খোলেন আগে তো।
এগুলো কারা?
ওই আমাগো নায়িকা আর এই হলো আমাগো ক্যামেরাম্যান।
তুমি বাসায় নায়িকারে নিয়ে এসো?
হ, এত রাতে ওই একটু ঝামেলায় হয়ে গেছে তো।
একটা মাত্র রুম, তাহলে আমি থাকবো কই আর নায়িকা থাকবো কই?
তুমি বাইরে থাও, ও ভিতরে আও।
না না চাচা, গেট খোলার দরকার নেই, খবরদার ভুলেও এই কাম করবেন না।
বউ তোর পায়ে পড়ি, উনি সম্মানী নায়িকা, সুপারস্টার নায়িকা। আজকে শুটিং স্পটে ইয়ে হয়েছে, ঝামেলা হয়েছে শাকিব খানের সাথে, একটু খোলো।
ও বাসায়ও ইয়ে হইছে, গেটেও ইয়ে হইছে, সুপারস্টার গেটে অন সুপারস্টার হয়ে গেছে।
বউ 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 চাচা খোলেন, চাচা বউ
এখন মাঠে থাকবা, গেট খোলার দরকার নেই চাচা চলেন।
চাচা একটু খোলেন। বউ ওই হলো ইয়ে কে
না চাচা, কোনোভাবে গেট খুলবেন না,
ভাবি একটু দয়া করেন, আমরা অনেক শুনছি শামীম ভাইয়ের বউ অনেক ভালো রান্না করে, আমরা জোর করে আইছি, সে আনতে চাই নাই, দয়া করে একটু খোলেন।
থাকে। হ্যাঁ এই দেখছো দেখছো
কোনোভাবেই সম্ভব না, গেট খোলা যাবেই না।
বউ আমার, আমার বউ খোলো হচ্ছে ম্যাডাম প্লিজ।
নায়িকা নিয়ে আজকে মাঠে থাকা লাগবো, আজকে মাঠে থাকো। আচ্ছা ভাবি, শামীম ভাই খুবই ভালো একজন লোক, আর আপনি যেটা ভাবতেছেন সেটা না।
জি
আমি একটু প্রবলেমে পড়ে শামীম ভাই বাসায় আসছি।
হ্যাঁ হ্যাঁ।
বুঝছো, তোমার স্বামী হলে ভালো লোক, সবচেয়ে খারাপ লোক আমি।
হ্যাঁ, শামীম ভাই তো কত ভালো,
এ চাচা একটু দয়া করেন, উনি একটা সম্মানী মানুষ, উনি অনেক পরিশ্রম করেছি তো। বউ প্লিজ, আর জীবনে এইসব ভুল করবো না, একটু খোলেন চাচা।
আমি হলাম অসম্মানী বউ। খবরদার চাচা, গেট খুলবেন না, কইছি না গেট খুলবেন না, খুলতে না করছি।
বউ স্বামী যদি না খুলি তাহলে তোরে তালাক দিব, এখনই তালাক দিতে তাইলে কসকা উনি সম্মানী একজন নায়িকা।
কত বড় কথা আমার বলে তালাক দিব, কত বড় কথা। আমি বুঝি অসম্মানী বউ, মাঝরাতে নায়িকা নিয়ে এসে কয় গেটটা খুললে দাও।
খোল বউ, তুই সম্মানী বউ দেখে, তুই সম্মানী বউ দেখেই তো আমরা নিয়ে আইছি। খোল চাচা একটু,
তা তুই বেড়া নাইকে লইয়াইছ, ও কি কাবের বেডি তোর ঘরে?
চাচা একটু বিপদ হয়েছে, খোলেন না একটু।
খবরদার চাচা, গেট খুলবেন না কইতেছি।
এই খুলতে দাও এখন
এই তোমাকে ওই ঠেলা ঠেলিতে আমি নাই। এই ধরো চাবি, যদি মনে চায় খুলিয়া ভিতরে ঢুকাই আমার চাবি দিয়ে যাও।
চাচা, আপনি খুলে দেন।
কষ্ট করে যদি আইসেন খুললেই দেন।
ও এটা তো ভালো বোঝো। তালাটা মাঝে মাঝে কি ঝামেলা করে।
এই চাচা, এই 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 এই
এই নাও, এই এটা নিয়ে খোলা।
আসো আইসো, ভালো কথা, রান্না বান্না করে কিন্তু খাওয়াইতে পারবো না কই দিলাম।
ম্যাডাম আসি, Madam please.
আবার আটকায়, খালি আটকায়। এই বল, বল, কেটে আছে বল, বলবি না? এই বাড়ি এলা খানকির বলা, খানকির বলা, খানকির বলা, দরজা দাও গা। দরজা কি তোর বাপে? আজকে আমি আজকে আমি দরজা ভাঙ্গে ফেলাম, ভাঙ্গে ফেলাম। এই খানকির বলা, এই খানকির বলা, এই খানকির বলা, দরজা দেও কেন?
দেখছো আমি যা।
এই খানকির বলা,
এই চুপ করো, এই গেট এই গেট খুলে তো
ভাঙবো, ভাঙে ফেলাবো। বাট বল বল,
দিয়ে দৌড় দাও, মোরা পরেই গেট খুলবো আনে।
এই এই মাগি, এই মাগি, আমি ঘুমাবো কাল লাগে। এই মাগি।
Hello viewers, how are you? নিশ্চয়ই ভালো আছেন। আমাদের এই চ্যানেলটিতে নিত্য নতুন কমেডি পেতে হলে
কমেডি কিং সিটিজি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, আমাদের সাথেই থাকুন,
সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।
ভালো থাকুন।
ঘন্টাটি বাজাতে কিন্তু ভুল করবেন না অবশ্যই।